তুমি যদি আমার বিয়া না দাও, ওই তুমি মরবে না, আমি মরে যাবো। এই শীতে আমার বিয়া দিতে
ওই যে বন্ধু তুই মরিস না, তোর বিয়া করাই দিব, তোর বিয়া করাই দিব।
এই শীতে বন্ধু আমার দশটা বছর বাপ হয়ে গেছে, আমি আমি জীবনে বিয়ে করতে পারলাম না, জীবনে বিয়া তুই আমার দাওয়াতও দিলি না বেড়া। আমি হইতে পারি বাচ্চা, তুই গেলে দাওয়াত দিবি না বেড়া। বেড়া জানোস বেড়া আমি কতটা কষ্ট পাইছি।
জীবনে বিয়া করা লাগবে না, তোর দিবে আলু, তোর বাপে আলু না। এই শীতের মধ্যে খালি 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 বাচ্চার মতো খাইতে পারবি, উকিসের মতন উকিসের মতন, বুঝলো?
বন্ধু তাইলে আমার বাপের কাছে আজকে বিয়া করবো বন্ধু, ভাই যদি বিয়া না দেয় বন্ধু এমনি হইয়া থাকবো বন্ধু, তারপরে আজকে বিয়া করবো। এই শীতে বিয়া না করলে বন্ধু মরে যাবো বন্ধু। ল তাড়াতাড়ি, ল তাড়াতাড়ি বন্ধু। আমার ভাই বিয়া করছে কেমন, আমি এমনি বিয়া করবো। আমার ভাই শীতে আমার মায়ের নিয়ে হইয়া থাকে, আমি কি চাই না একটা মায়ের নিয়ে হইয়া থাকতে? ক তাড়াতাড়ি লবণ লাগে তাড়াতাড়ি।
আ বন্ধু আজকে তোর বিয়া দিয়ে আইনি, আজকে তোর বিয়া দিয়া দিব।
তুই দশটা বছর বাপ হয়ে গেছে।
বুড়ো হয়ে গেছে, গাছটার মতো আমি এক সময় বুড়ো হয়ে গেল। পোলাটা বড় হয়ে গেছে, পোলাটা বিয়া দিম না, যা এক কপালে দরকার আজীবন কুমার রাখবি।
আব্বা আজকে তোমার খুন করতে আইছি আমার বন্ধুর নিয়া, দেখো আজকে তোমার কি করি। আমার বন্ধু দশটা বিয়া করে লাইছে, আজকে তোমার দেখো কি খারাপ আইতাছে আমার বন্ধুর নিয়ে, আজকে আইতাছে খারাপ।
কি হইছে কি হইছে বাবা, এদিকে এদিকে কি হইছে হুনে যা, কি হইছে কি কবি আয় এদিকে আয়, কি কবি ক লাগাস না ব্যাঙ্গিল হানে।
আব্বা তুমি যদি আমার এই শীতে বিয়া না দাও আব্বা, তোমার মাইরা লাও, আমি মইরা যাম। তুমি যদি তুমি যদি আমার বিয়া না দাও, ওই তুমি মরবে না, আমি মরে যাবো আব্বা। এই শীতে আমার বিয়া দিতে
ওই যে বন্ধু তুই মরিস না, তোর বিয়া করাই দিব, তোর বিয়া করাই দিব।
কাছে দশটা বাচ্চার বাপ হয়ে গেছে, আমি যে আমার যদি বিয়া না দেন মইরা যাম। দেখো
তোরা জীবনে বিয়া দিম না, যাই হোক দরকার হয় তোরা আজীবন কুমার রাখবি, তবু তোর বিয়া দিম না।
আরে বন্ধু তোর বিয়া দিবে না, তুই এখন শেষ, তুই শেষ বন্ধু, তুই শেষ।
আব্বা তুমি যদি আমার এই শীতে বিয়া না দাও আমি মইরা যাব আব্বা। তুমি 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 আমার মায়ের নিয়ে হইয়া তো কেমন আমার এইটা বুঝাও এই শীতে আমার কি হইতে মন চায় না আব্বা? এই শীতে কও আমারে বুঝাও। তুমি তোমার আজকে যদি বিয়া না দাও আব্বা, তোমার কি করে এই শীতে দেখো, এই শীতে আমার বিয়া দিতেই হইবে কইয়া দিলাম। তুমি আমার মায়ের নিয়ে হুকুম না আমার এইটা বুঝাও।
তুই আমার এই কথা কইতে পারলি তোর মারে না আমি হইয়া চাই, তোর মারে আমি ডাক দিতেছি, তুই খারা আজকে। সাথী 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 হুন্না যাও, তোমার পোলা কি কয়, আহো তুমি হুন্না যাও, তোমার পোলা কি কয়, তোমার পোলা দেখো কি কয়, তোমার পোলা বিয়া দেই না দেখে ওই যে কত কথা কয় হনো, তোমার পোলা কয় তোমার নাকি আমি হুইয়া চাই, কি কয় হলো তোমার দামরা পোলায়। এই দামরা বাচ্চা তুই কি কর, আরে বিয়া দিন না আমি জীবন, তোর কি বিয়া করার বয়স হয়েছে হনো?
তুমি আমার এই কথা কইতাল আমার এখনো বয়স হয় না, আমার কত বয়স হয়েছে জানো তুমি? আমার বন্ধু আমার বন্ধু এই পর্যন্ত দশটা বিয়া করছে, দশটা বাচ্চার বাপ হয়ে গেছে, তুমি আমার এখনো বিয়া দিতে চাও না। দেখো তোমার আমি কি করি, তোমাকে দুইজন আমি খুন করবো, কই দিলাম।
তোমার বাপ মা নামে তোমরা।
আমার পর গোলাম তোর বিয়া করা ছুড়াইতাছি দেখ খারাপ। লাডি কই লাডি কই লাডি কই ধর ধর লাডি ধর ধর।
বন্ধু, বিয়া করবো না বন্ধু, আগে বাপ মা নাম।
B R G Subscribe.